দেখো বন্ধুরা, আমাদের চাষবাস হবে, তার জন্য এই তোলা ফেলা হয়েছে। জল দিতে এসেছি মাঠে। দেখি। এই সবজি চাষ হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এই আখ গাছ, এই দেখো এই আখ গাছ। এইটা কি গাছ বলো তো? এটা সর্ষে, যেখান থেকে আমাদের তেল তৈরি হয়, তেল, সরিষার তেল বলি তো। আর গাছ, গ্রামের পরিবেশটা দেখো, মন পুরো মুগ্ধ হয়ে যাবে। বন্ধুরা কারা কারা গ্রামে থাকে দেখো, এই দেখো কত বড় একটা, এটাকে কি বলা হয় বলো তো? আমরা ওলকপি বলি। দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এটাকে কি বলে বলো তো? এই দেখো বিনস।
দেখো, এই দেখো পেঁয়াজ গাছ, এই দেখো যে পেঁয়াজ আমরা খাই, এই দেখো পেঁয়াজ গাছ, এই পেঁয়াজ গাছ, এই দেখো পেঁয়াজ গাছ, এখানে নিচে পেঁয়াজ হবে। এটাকে আমরা পালং শাক বলি। এই দেখো আখ গাছ।